আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় বোনেরা, মামনেরা? আজকের ভিডিওতে আরেকটি সহজ সেলাই দেখাবো। ব্যবসার জন্য কি কি বাজার করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করব। ডিপ জলপাইয়ের উপরে একটা সুতা ম্যাচিং দেখাবো, এগুলোর উপর থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, আমিও বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কিছু বাজার করে নিয়ে আসলাম, যে বাজারগুলো আমার খুবই দরকারি ছিল। আমি তো আপনাদেরকে বলেছি অনেকগুলো কাপড় আমি ছাপিয়েছি, সেই কাপড়ের জন্য আমি সুতা কিনতে গিয়েছিলাম আর সুতা কিনে নিয়ে চলেও এসেছি। আজকে আমি অনেকগুলো বাজার করেছি। আমার কাছে একটা পুঁথির ড্রেস এসেছে, যে ড্রেসটা অর্ধেকটা পুঁথি করা আছে আর অর্ধেকটা ফাঁকা আছে, সেটার জন্য পুঁথি নিয়ে আসলাম। আর আমার আরও পুঁথির ড্রেসের অর্ডার আছে, তাই বেশি করে নিয়েছি। এই পুঁথিগুলো ষাট টাকা তোলা হয়, এগুলো ভারী হয়, কয়েকটাতেই এক তোলা হয়, এখানে কিন্তু তিরিশ তোলা আছে। আর আমার একটা জামা এবং ওড়নাতে বিশ তোলা করে লাগে। যেহেতু একটা ড্রেসের কিছুটা কম পড়েছে তাই দশ তোলা বেশি নিয়েছি, আর একটা ড্রেসের জন্য পরিমাণ মতো আর কি বিশ তোলা নিয়েছি। পুঁথির ড্রেসগুলো দেখতে সুন্দর হয় কিন্তু খরচ বেশি, অতিরিক্ত পুঁথির অনেকটা টাকা চলে যায়। এই পুঁথি লাগানোর জন্য আবার এক্সট্রাভাবে মজুরি দিতে হয়। সেলাইয়ের মজুরি একরকম, পুঁথি লাগানোরটা আবার আলাদা, যেমন ডলারের মজুরিটা আলাদা হয়। যারা সুতার কাজ করে তারা কিন্তু ডলার লাগানো, পুঁথি লাগানো এগুলো করে না। পুঁথি লাগানো, ডলার লাগানো, কুশি কাটা করার জন্য আলাদা মেয়েকে দিয়ে করতে হয়। আর এখানে আমি কিছু সিল্ক সুতা নিয়ে এসেছি, এগুলো মোচড় গোলাপ হয় সেই সুতাগুলো, বা ডালিয়া হয়। তো আমি কিন্তু ডালিয়ার জন্য নিয়ে আসিনি, সুতার কাজের জন্য এনেছি। ডিপ জলপাইয়ের উপরে আমার দুইটা ড্রেসের অর্ডার আছে অনেক দিন থেকে, তো সুন্দর ডিপ জলপাই কাপড়টা পাচ্ছিলাম না, সেজন্য দেরি হচ্ছিল। আর আজকে আমার পছন্দ মতো সুতাও নিয়ে এসেছি, আর কাপড়টা আমি আগেই কিনেছি। আশা করছি এই ম্যাচিং দিয়ে ড্রেস বানালে আমার কাস্টমার আপু পছন্দ করবেন ইনশাআল্লাহ। উনি শুধু আমাকে কাপড়ের কালারটা বলে দিয়েছেন, সুতা ম্যাচিংটা আমি করে দিচ্ছি। আর এই সিল্ক সুতার কাজ করতে অনেক সময় লাগে আর অনেক মজুরিও যায়, মেয়েরা একদমই করতে চায় না। এইভাবে ম্যাচিং দিলাম, এই কয়টা কালার দিয়ে করব, আশা করছি ফুটে উঠবে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স আপুরা, আপনারাও বলবেন যে ম্যাচিংটা ঠিক আছে কিনা। কি ডিজাইন দিব সেটা যদিও সময় পাই তাহলে দেখাবো আপনাদের। খুব তাড়াহুড়োর মধ্যে আছি। এটা আজকে রাতেই প্রিন্ট হবে আর কালকেই সম্ভবত কর্মী বোনের বাড়ি চলে যাবে। মেয়েটা অনেক দূর থেকে আসবে তো, সেজন্য আমি আজকে রাতেই রেডি করে রাখবো। যদি সময় পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করবো, আর না হলে কমপ্লিট ড্রেস যখন হবে তখন দেখাবো ইনশাআল্লাহ। তো দুইটা ড্রেসের জন্য আমার এখানে আট লাচি সুতা লাগবে, আর এই সুতাগুলো বিশ টাকা লাচি হয়, মানে সিল্ক সুতাগুলো বিশ টাকা লাচি। আর পাইকারি নিলে একটু কম পড়ে, ওজন ভাও নিই আমি। কুশি কাটা ওড়না করার জন্য এখানে আমি ক্রিম কালারের দুইটা কোন নিয়ে এসেছি, এটা সান কোম্পানির। আমার কাছে সান কোম্পানির এই কোনগুলো বেশি ভালো লাগে সুতার জন্য, কুরুশের জন্য, কুশি কাটা করার জন্য। আর ওইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস, আগে পঁয়তাল্লিশ টাকা পিস ছিল, আজকে আমার কাছ থেকে পাইকারিভাবেই পঞ্চাশ টাকা পিস নিল। এখন খুচরো তারা কত বিক্রি করছে।
সান কোম্পানির এই সুতাটা না রোয়া রোয়া ভাব হয় না। আমি এর আগে অনেক রকম সুতা দিয়ে করে দেখেছি, অন্য কোম্পানিরও করেছি, আবার বাটুল সুতা যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও করেছি। তো কুশি কাটা করার জন্য এই সান কোম্পানির সুতাটা আমার কাছে বেশি ভালো হয়। আর এটা কিন্তু বিভিন্ন তারের থাকে, যে যেমন মোটা বা পাতলা পছন্দ করেন তা সেইভাবে নিতে পারেন। এই সুতা আট তারের হয়, ছয় তারের হয়, তিন তারের হয়। তো আমি নিয়েছি তিন তারেরটা। আর এই ড্রেসগুলো আপনাদেরকে কাটা দেখিয়েছিলাম, সেগুলো মেশিনে সেট করে আমি প্রিন্ট করে নিয়েছি। আর অনেক সময় ধরে এগুলো সুতা ম্যাচিং করলাম। যেই বোনটাকে দিব তার হাজব্যান্ড আসবে আজকে রাত্রে, মানে ভাইয়া অফিস করে আমার বাসায় আসবেন। এগুলো আমি এখন ব্যাগ ব্যাগে তুলে রাখছি। তো ভাইয়া এসে কল দিলে আমার ছেলেরা নিচে যেয়ে দিয়ে আসে। অনেক দূরে গ্রামে যাবে আমার এই ড্রেসগুলো। আর ওই যে বেগুনি কালার ড্রেসটা, যেটা আপনাদেরকে আমি একটুখানি স্যাম্পল তুলে দেখিয়েছি, আর ভেবেছিলাম এই সাদা ড্রেসটারও স্যাম্পল তুলে দেখাবো, তো সময় করতে পারলাম না। আর আমি বলতে ভুলে গেছি, ওখানে আমি সুন্দরী সুতা নিয়ে এসেছি অনেকগুলো। ওখানে ছিল পাঁচ কেজি সাতশো গ্রাম সুতা। তো ঈদের পরে এই প্রথম আমার বেশি করে সুতা কেনা হলো। আর এই সুন্দরী সুতাগুলো আমি ছয়শো টাকা কেজি নিই, এটা পাইকারিভাবে, খুচরো ওনারা আরেকটু বেশি দামে বেচেন। আশা করছি আমার প্রাণপ্রিয় বোনদের অনেক রকম প্রশ্নের আজকে উত্তর দিয়েছি। আর মেসেজে আমার উত্তর দেওয়াটা একদমই সময় হয় না, বিশ্বাস করেন আমি প্রচুর ব্যস্ত থাকি। তো এই ড্রেসটা আমার আজকে উঠে এসেছে, এই ড্রেস আমার একজন কাস্টমার আপুর অর্ডার। তো দেখছি যে হাতায় অনেকটা কাজ ফাঁকা আছে, একটা হাতায়, আর একটা হাতা একদম কমপ্লিটই করেছে। এখন আমাকে এই সেলাইটা বসে বসে করতে হবে। সেলাইটা খুবই সহজ, খুব কম সময় লাগবে, কিন্তু এতটুকু সময় আমার হয় না, আমার কাছে নাই। এখন বাধ্য হয়ে করতে হবে, যেহেতু নিয়ে চলে এসেছে। এতটুকু সেলাইয়ের জন্য আর জামাটা আমি ব্যাগ দিতে পারি না। আর এই কাস্টমার আপুর অনেকগুলো ড্রেসের অর্ডার, ওনাকে আমার পাঁচ তারিখের মধ্যে কুরিয়ার করতে হবে। তো চেষ্টা করছি, এদিকে রোদ নাই, আমি ওয়াশ করতে পারছি না। কয়েকটা কাপড়ই এসে গেছে, কিন্তু আমি ওয়াশ করতে পারছি না রোদের জন্য। আর আমি এখানে ডাল ফোড় দিচ্ছি, ডাল ফোড় বা ব্যাক স্টিক সেলাই, যেটা আমি ড্রেসের উল্টা পাশে বেশি করে থাকি। তো যে মেয়েটা সেলাই করেছে তার সেলাইটা একটু বড় বড় ফোড়, আমি যদি করতাম তো এত বড় বড় ফোড় দিতাম না। এখন ওর আরেকটা হাতার সাথে মিল রেখে আমাকে সেলাইটা কমপ্লিট করতে হচ্ছে। তো এটা দিচ্ছি ক্রস সেলাই। ক্রস সেলাই তো সবাই পারেন। ডাল ফোড়টা দিলাম, ডাল ফোড়ের লাইনটা করা শেষ। এখন ক্রসটা দিয়ে এই যে এখানে একটুখানি ডিজাইন করে নিচ্ছি, পাতার সাথে লাগিয়ে দিলে দেখতে সুন্দর লাগে ডিজাইন। তো আমার এতটুকু সেলাই করতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। অনেকদিন পরে সেলাই করতে গেলে হাতটা একদম চলে না এরকম মনে হয়। আর সেলাইয়ের চর্চা তো আমার খুবই কম হয়। আমার কর্মী বোনেরা প্রিন্ট দেখলেই বুঝতে পারে যে কোথায় কি সেলাইটা বসবে, আমাকে আর সেইভাবে বলতে হয় না। এক সময় যে আমি কত সেলাই করেছি, সব সময় সেলাই করতাম, সব সময় আমার হাতে সেলাই থাকতো। সেলাই ছাড়া আমি এক মিনিট বসে থাকতে পারতাম না। সংসারের কাজ সেরেই আমি সেলাই করতাম। এখন আর সেলাইয়ের ধৈর্যটা ওইভাবে হয় না। এই যে এটা আমি করলাম, আর এই পাশের হাতাটা আগে থেকে করা ছিল।
তো এখান থেকে আমার আজকের ব্লগটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।